আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আমরা বর্তমানে ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্সের লাইব্রেরি উদ্বোধনে উপস্থিত হয়েছি। আমাদের অনেক বড় একটা পরিকল্পনা অত্র কমপ্লেক্স পরিচালিত হচ্ছে, যেখানে মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, একটা ফ্রি চিকিৎসা কেন্দ্র থাকবে, বয়স্ক শিক্ষা ব্যবস্থা থাকবে, প্লাস কমপ্লিট একটা শিক্ষা ব্যবস্থা, একটা লাইব্রেরি, সমৃদ্ধ একটা লাইব্রেরি। তো তার ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আজকে আমরা এই মিনি লাইব্রেরি দিয়ে শুরু করছি। দিন দিন আমাদের লাইব্রেরির বই পুস্তক বাড়তে থাকবে ইনশাআল্লাহ। তো সবচেয়ে ভালো লাগছে যে আজকে আমরা আমাদের অত্র কমপ্লেক্সের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সভাপতি মহোদয়কে পেয়েছি। আমরা সংক্ষিপ্তভাবে তা ওনার কাছে একটু মতামত জানতে চাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আমাদের ইয়াসিন আলী সালাফী মাদ্রাসার মিনি লাইব্রেরি বলা যায় উদ্বোধন অনুষ্ঠানে আসছি আজকে। আমি আমার একটা স্বপ্ন ছিল যে একটা মাদ্রাসা বানাবো, মসজিদ করব, একটা ছোট লাইব্রেরি থাকবে, এটা আমরা আমাদের সব জ্ঞান সমৃদ্ধ হবে যেখানে আমাদের বাচ্চাদের, এরকম একটা ইচ্ছা ছিল সবসময়। তো সেই ইচ্ছাটা আল্লাহ পূর্ণ করতে চলেছেন আর কি। তো আমরা ছোট প্রয়াসে, ছোট উদ্যোগে মাত্র শুরু করেছি মিনি একটা লাইব্রেরি। এটা আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ আরও বড় আকারে করব, সমৃদ্ধ হবে বই পুস্তকে, এটা আশা করছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। আপনাদের ছেলে মেয়েদের ভালোভাবে লেখাপড়া হবে এখানে ইনশাল্লাহ, আপনাদের ছেলেদের জ্ঞান বৃদ্ধি পাবে, এই আশা নিয়েই এই মাদ্রাসা আমি তৈরি করেছি। আপনারা দোয়া করবেন এই মাদ্রাসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে। আমরা আপনাদের কাছে দোয়া করছি, আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাগুলো কবুল করেন এবং সব কিছু সহজ করে দেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।